আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে টমেটো চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব টমেটো গাছে কি দিলে মাত্র ২০ দিনের মধ্যে গাছে ১০ গুণ পরিমাণে ফলন বৃদ্ধি হবে। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। টমেটো যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ভিটামিন সি রয়েছে, যা কাঁচা এবং পাকা উভয় অবস্থায় খাওয়া যায়। আপনার টমেটো ছাড়ার বয়স যখন ৩০ থেকে ৩৫ দিন বয়স হবে, তখন আপনারা জমিতে যে সকল সার প্রয়োগ করবেন, টমেটো গাছে সাধারণত দুইটি কিস্তিতে সার প্রয়োগ করতে হয়। চারা রোপণের ২০ দিন পর আপনারা এই পরিমাণে এই সারগুলা প্রয়োগ করবেন। আর টমেটো ছাড়ার বয়স যখন ৪০ দিন বয়স হবে, তখন আপনারা শতকে এই নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার প্রতি শতক জমিতে আপনারা ১ কেজি এবং হেক্টর প্রতি আপনারা ২৫০ কেজি ইউরিয়া সার জমিতে ছিটিয়ে দেবেন। সারের মধ্যখানে এই সারগুলা ছিটিয়ে দিতে হবে। এই সারের সাথে অন্য যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে এমওপি সার। আপনারা শতকে যদি এমওপি সার সারের মধ্যখানে ছিটিয়ে দেন, তাহলে ৭০০ থেকে ৮০০ গ্রাম প্রয়োজন হবে এবং হেক্টর প্রতি আপনারা ১০০ থেকে ১৫০ কেজি পরিমাণে এই এমওপি সারটা ছিটিয়ে দিতে হবে। সারের মধ্যখানে আপনারা এই দুইটি সার প্রয়োগ করবেন। টমেটো গাছগুলোর মধ্যে এই সারগুলা ছিটিয়ে দেওয়ার পর টমেটো গাছের মধ্যে বেড তৈরি করতে হবে। এই বেডগুলা তৈরির ক্ষেত্রে আপনারা সারের দুই পাশে যে মাটিগুলা রয়েছে সেগুলা দিয়ে চারা গাছের গোড়ার দিকে উঁচু আইলের মতো অর্থাৎ বেড তৈরি করে নিতে হবে। আর এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে আপনার নালা প্রস্তুত রাখতে হবে। এক একটা বেডের উচ্চতা আপনারা ২০ থেকে ২৫ সেন্টিমিটার উঁচু রাখবেন। আর এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে যে নালাগুলা প্রস্তুত রাখবো সেগুলা ৩০ থেকে ৪০ সেন্টিমিটার নালা প্রস্তুত রাখবো। এভাবে বেডগুলা তোলার পরপর জমিতে অবশ্যই সেচ প্রয়োগ করতে হবে। টমেটো গাছের সেচ প্রয়োগের পূর্বে আমি যে কাজটা টমেটো গাছের মধ্যে করে নিই সেটা হচ্ছে প্রুনিং বা সাকারিং পদ্ধতি। টমেটো গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতাগুলা রয়েছে সেগুলা যে কোনো ধারালো বস্তু অথবা কাঁচি দ্বারা এভাবে কেটে দেবেন এবং গোড়ার দিকে দেখতে পারবেন নতুন অনেক শাখা প্রশাখা বের হয়, অনেক কুশি বের হয়। তো আপনারা সেগুলা অবশ্যই ছাঁটাই করে দিতে হবে। এতে করে উপরের দিকে প্রচুর ডালপালা টমেটো গাছের মধ্যে বৃদ্ধি পাবে। চারা গাছের মধ্যে ১০ গুণ ফলন আপনি এক একটা চারা গাছ থেকে পেয়ে যাবেন। টমেটো গাছে গোড়ার দিকে যে ৩ থেকে ৪ পাতা পর্যন্ত যে শাখা প্রশাখা রয়েছে, অর্থাৎ এগুলা ছাঁটাই করে দিলে চারা গাছের মধ্যে আলো বাতাস লাগবে।
উপরের দিকে প্রচুর শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। আপনারা জমিতে দেখতে পারছেন আমার টমেটো গাছে এই প্রুনিংটা করে দেওয়ার পর চারদিকে অনেক পাতা কেটে ফেলে দিয়েছি। তো আপনারা এই পদ্ধতির মাধ্যমে প্রুনিং বা সাকারিং পদ্ধতিটা করে দেবেন। এরপর পরই আমি চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করি। যখনই আমরা মধ্যখানে নালা প্রস্তুত করব তখন একদিকে অবশ্যই ডালু রাখব, যাতে করে আমাদের জমিতে সেচ প্রয়োগের সাথে সাথে জমি থেকে পানি নিষ্কাশন হয়ে যেতে পারে। সেচ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেচের পানি কখনোই যেন বেডের উপরে উঠে না আসে। নালাতে সেচ দিতে হবে, আর নালার মধ্যে সেচ প্রয়োগের সাথে সাথে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে হবে। 15 থেকে 20 দিন পর পর আপনারা এভাবে সেচ প্রয়োগ করবেন। আর গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কাঠি বা মাচা তৈরি করে দিতে পারেন। বাঁশ দিয়ে অথবা সুতো দিয়ে আপনারা এভাবে মাচা তৈরি করে দিতে পারেন, অথবা এক একটা চারা গাছের মধ্যে 1 থেকে 2টি কাঠি বেঁধে দিতে পারেন। এতে করে চারা গাছগুলা নেতিয়ে পড়বে না আর টমেটোর ফলনগুলা নষ্ট হবে না। টমেটো গাছের জীবনকাল হচ্ছে 3 থেকে 3.5 মাস। যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে হেক্টর প্রতি 15 থেকে 25 টন আমরা ফলন সংরক্ষণ করতে পারবো। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।